নিন এসব কি খুব দরকার ছিল কত ফুচকা ঝালমুড়ি এগ রোল আর তেলে ভাজা বলতে এগরোল তোমার

তুমি এখানে না মানে আপনি এখানে তুমিটাই থাক বিদেশে চাকরিটা ছেড়ে দিলাম কোথাও যাচ্ছে না তোমার জন্য তোমার জন্য থাকবে এখানেই থাকবো জন্মেছে বলো দে তোমায় তো দাদা শশুর বাড়ি যাবি একা সব কিছু সামলাতে পারবি তো আমি তো আছি ভালো সেই খারাপের কথা বলেছেন আমি আগে বলিনি তাই খারাপ এখন এত কথা বলে না রক্ষীটি আমার জন্য কষ্ট পয়সা সেটা কি ভালো হবে কোথাও যাবে তুমি তো আমাকে শিখিয়েছিলে কাছের মানুষদের রাস্তায় ছেড়ে পালাতে না